যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন। বাংলায় এই প্রবাদ প্রবচনের সামান্য পরিবর্তন ঘটিয়ে আজকের পর্ব নিয়ে আমি বলবো, হাতে যদি থাকে সময়, আপনার ভ্রমণ সূচিপত্রে সামান্য বাড়তি পাওনা যোগ করতে অসুবিধে কোথায়? একদমই ঠিক তাই। ভ্রমণপ্রিয় বাঙালি থেকে শুরু করে অবাঙালি ভ্রমণ মানচিত্রে একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখা যায়, হিমাচল প্রদেশের সিমলা সহ মানালি ভ্রমণে অথবা ভূস্বর্গ কাশ্মীর দর্শনে এলে ভ্রমণের শুভারম্ভে অথবা অন্তিম মুহূর্তে এই নিউ দিল্লি অথবা অপর প্রান্তে পাঞ্জাব অমৃতসর হয়ে ওঠে তাদের জন্য এক বিশেষ দ্রষ্টব্য স্থান। হ্যাঁ, আজ আবারও ফের দ্বিতীয়বার সেই গল্প লেখা শুরু করব এই নিউ দিল্লি শহর থেকেই।
ঠিক এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, তখনকার দিনে এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সম্রাটরা বৃষ্টি বিলাস করতেন, মানে বৃষ্টি উপভোগ করতেন। ব্যাপারটা একটু আপনাদের বুঝিয়ে বলি। আজ কাশ্মীর ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্বে আমার সকল দর্শক বন্ধুকে জানাই গুড আফটারনুন নতুন দিল্লি থেকে, নতুন দিল্লি শহর থেকে। এখন রয়েছে আমি নিউ দিল্লির একদম স্টেশনের কাছে। গুড আফটারনুন বললাম তার কারণ এখন প্রায় দুপুর হয়ে বিকেলের দিকে, ঘড়িতে সময় এখন দুটো দশ মিনিট। লাঞ্চ করেই বেরোলাম হোটেল থেকে, দিল্লি শহর ঘুরে দেখবো। এর আগেও আমি দিল্লিতে একবার এসেছি, দিল্লিতে ছিলাম যখন হিমাচল প্রদেশ থেকে ব্যাক করছিলাম বাড়ি যাওয়ার সময়। তো অল্প কিছুটা সময় পেয়েছিলাম এক বেলার মতন, এবারও তাই এক বেলার মতোই সময়, এক বেলাও ঠিক নয় হাফ বেলা। তো এই হাফ বেলায় গতবার ঠিক যে যে জায়গাগুলো ঘুরে দেখিনি ঠিক সেই সেই জায়গাগুলো ঘুরে দেখবো। তবে তার মধ্যে একটা জিনিস কমন থাকবে, যেটা হচ্ছে ইন্ডিয়া গেট। ইন্ডিয়া গেট দেখেছিলাম বিকেলবেলায়। ওখানে ইন্ডিয়া গেট যখন সন্ধ্যের পর চার পাঁচটা লাইট জ্বলে ওঠে, খুব সুন্দর লাগে দেখতে। আজকে কিন্তু সেই দৃশ্যটা আপনাদের সাথে নিয়ে দেখব।
Qutub Minar, Rashtrapati Bhavan, India Gate, Lotus Temple, Rajghat, Lal Qila, Jama Masjid, museum, Akshardham, Lodi Garden, Lakshminarayan Temple প্রভৃতি সমগ্র জায়গাগুলো ঘুরে দেখা একদিনে কখনোই সম্ভব নয়। তাই দিল্লি ভ্রমণের জন্য বলবো অন্তত হাতে রাখুন দুটো দিন।
আচ্ছা, এবার জানিয়ে রাখি আপনারা এই দিল্লি শহর ঘুরবেন কিভাবে। আপনাদের ঘোরার জন্য প্রচুর অপশান রয়েছে। আপনারা প্রথমেই বলি, আমার মতো এরকম গাড়ি ভাড়া করে ঘুরতে পারেন। গাড়ি ভাড়া পড়তে পারে মোটামুটি সারা দিনের জন্য গাড়ি ভাড়া আপনার ধরা হবে আট ঘন্টা আপনাকে ঘোরাবে। যত স্পট আছে, মানে সাইট সিইং যেগুলো রয়েছে আপনারা বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই সমস্ত সাইট সিইং আপনাকে করাবে। মোটামুটি ওই ধরুন সাড়ে নটা দশটায় বেরিয়ে যাবে, ছটার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে এই টাইমের মধ্যে। গাড়ি ভাড়া পড়বে পঁচিশশো টাকা। এবার আপনি দরাদরি করতে পারেন, হয়তো এক দুশো টাকা কম বেশি এদিক ওদিক হতে পারে, সিজন ভিত্তিকও চেঞ্জ হয় অনেক সময়। যাই হোক, এইটুকু মাথায় রাখবেন। আমাদের কলকাতার মতোই দিল্লির রাস্তাঘাট প্রচুর জ্যাম, মানে একটু করে এগোচ্ছি আর সিগন্যালে পড়তে হচ্ছে, এটা একটা সমস্যার ব্যাপার, মানে একটু বেরিয়ে শান্তি নেই। আচ্ছা, যদি মোটামুটি দিল্লি সম্বন্ধে ধারণা থাকে, দিল্লির রাস্তাঘাট সম্বন্ধে, তাহলে কিন্তু সব থেকে কম পয়সায় মানে অত্যন্ত সহজভাবে আপনি কিন্তু মেট্রো করে ঘুরে নিতে পারবেন। দিল্লির মেট্রো পরিষেবা চূড়ান্ত, মানে দারুণ। হ্যাঁ, মানে এই নিয়ে কোনো কথা হবে না।
তো তার আগে কিন্তু আপনাকে আসার আগে একটু পড়াশোনা করে আসতে হবে নেট ঘেটে বা বই পড়ে, যেখানে মেট্রোর অনেক লাইন রয়েছে, orange line, yellow line, violet line, green line, কোন লাইনে কোন মেট্রো চলে, কোথায় গেলে আপনি মানে কী কী সাইট সিইং করতে পারবেন, কোথায় তার জন্য আপনার নামতে হবে, কোথায় উঠতে হবে মেট্রো ধরে নেক্সট কোথায় যেতে হবে, সব কিছুর জন্য কিন্তু আপনাকে একটু নেট ঘেটে তারপরেই আসতে হবে।
এছাড়াও আপনি এসি বাসে করে দিল্লি শহর ঘুরে দেখতে পারেন। রয়েছে দিল্লিতে লোকাল সাইটসিংয়ের জন্য এসি বাস পরিষেবা। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে বাসে ঘোরার জন্য বুকিং করে নিতে পারেন। আজ আমাদের দিল্লিতে প্রথম দর্শনীয় স্থান অত্যন্ত সুপ্রাচীন ঐতিহাসিক দুর্গ, যা সমগ্র দিল্লি পর্যটন কেন্দ্রের মধ্যে এক অন্যতম ঐতিহ্য, লালকেল্লা বা রেড ফোর্ট। গাড়ি আপনাকে অনেকটা আগেই নামিয়ে দেবে পার্কিংয়ের কাছে। এরপর পায়ে হেঁটে প্রথমত আপনাকে কিছুটা আসতে হবে টিকিট কাউন্টার পর্যন্ত। টিকিট কাউন্টারের সামনে রয়েছে ইন্ডিয়ান এবং ফরেনারদের জন্য পৃথক পৃথক লাইনের ব্যবস্থা এবং টিকিট মূল্য আলাদা আলাদা।
টিকিট হয় দু রকমের, only Red Fort and Red Fort with museum. আমি ফরেনারদের জন্য রেটটা প্রথম বলি। ফরেনার যারা রয়েছেন মানে বিদেশি, মানে ইন্ডিয়ান নয়, তো তাদের জন্য টিকিট খরচ পড়বে শুধু যদি রেড ফোর্ট আপনারা দেখেন ঘুরে ছশো টাকা, রেড ফোর্টের সাথে যদি মিউজিয়াম ঘুরে দেখেন তাহলে সাড়ে নশো টাকা। আর ইন্ডিয়ানদের জন্য হচ্ছে শুধু রেড ফোর্টের জন্য পঞ্চাশ টাকা, রেড ফোর্ট আর মিউজিয়াম যদি দুটো একসঙ্গে দেখেন তাহলে আশি টাকা। আমার টিকিট পড়লো পঞ্চাশ টাকা, কারণ আমি মিউজিয়াম দেখবো না, মিউজিয়ামের ভেতর ক্যামেরা অ্যালাউ নেই, আপনাদের দেখাতেও পারবো না। বাইরে থেকে হয়তো মিউজিয়ামটা আমি ক্যামেরা করতে পারবো, কিন্তু মিউজিয়ামের ভেতর কোনো ক্যামেরা ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউ নেই। সাধারণত যেটা হয়ে থাকে, আপনারা কিন্তু ক্যাশলেস ট্রানজ্যাকশানের জন্য টিকিট কাউন্টারের বাইরে কিউআর কোড রাখা আছে, সেই কিউআর কোড কিন্তু স্ক্যান করে আপনারা টিকিট কাটতে পারেন। লালকেল্লা এন্ট্রিতে মানে রেড ফোর্টের এন্ট্রিতে কিন্তু যাদের বয়স পনেরো বছরের নিচে তাদের জন্য কিন্তু টিকিট লাগবে না, পনেরো বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে।
লালকেল্লা আগ্রা থেকে দিল্লি রাজধানী স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেন মুঘল সম্রাট শাহজাহান। ষোলোশো আটত্রিশ সালের বারোই মে এই সুবিশাল কেল্লা নির্মাণ কাজের দায়িত্ব দেওয়া হয় ওস্তাদ আহমেদ লাহোরি, যিনি তাজমহল তৈরি করেছিলেন। যদিও আগ্রা থেকে দিল্লিতে এই লালকেল্লার নির্মাণ নিয়ে ঐতিহাসিক মতে এখনও ভিন্ন ভিন্ন মত জারি রয়েছে।
ঠিক আমার ডান পাশে ওই দূরে দুর্গের প্রাচীর, লালকেল্লার প্রাচীর, আর আমার মাঝখানে যে ফাঁকা জায়গাটা দেখছেন, এই যে লালকেল্লা ঘিরে এই যে পরীক্ষা জলাশয় বা ক্যানেল যাই বলুন না কেন, এই ক্যানেল তখন কিন্তু সেই সময় মানে রাজ রাজাদের আমলে সম্রাট শাহজাহানের সময় পুরোপুরি জলে পরিপূর্ণ থাকতো এবং সেই জলে ছাড়া থাকতো কুমির, যাতে বাইরে থেকে কোনো শত্রুপক্ষ এই পরীক্ষা পার করে মানে ক্যানেল পার করে দুর্গে কোনো রকমভাবে আক্রমণ করতে না পারে। শুধু তাই নয়, এই যে প্রাচীর দেখছেন লাল রঙের, এই প্রাচীরের গায়েও নাকি পিচ্ছিল পদার্থ দেওয়া থাকতো, মানে পরীক্ষা যদি পার করেও যায় যাতে কোনো রকমভাবে প্রাচীর বেয়ে ভেতরে প্রবেশ করতে না পারে শত্রুপক্ষ, তার জন্য এই ব্যবস্থা করা হতো। ইতিহাস সাবজেক্টটা সম্বন্ধে কোনোদিনই সেরকম কোনো জ্ঞান বা ভালোবাসা কোনোটাই ছিল না। বই পড়ে নেট ঘেটে যেটুকু জেনেছি আর কি সেটুকুই আপনাদের জানাচ্ছি। বুঝতেই পারছেন, একটু মানিয়ে গুছিয়ে নেবেন, বুঝে শুনে নেবেন নিজের মতো, এই আর কি। তো এইখানে লালকেল্লা প্রবেশ পথে রয়েছে দুটো গেট, একটা হচ্ছে দিল্লির দিকে দিল্লি গেট, আর একটা হচ্ছে লাহোরের দিকে মুখ করে, পাকিস্তানের লাহোরের দিকে মুখ করে লাহোরি গেট, যেটা আমাদের জনসাধারণদের মানে পর্যটকদের জন্য মূল প্রবেশপথ লাহোরি গেট, এখন যেটা দিয়ে আমরা প্রবেশ করব। আর দিল্লি গেট কিন্তু জনসাধারণের জন্য প্রবেশপথ নয়, ওটা ভিআইপি বা কোনো অনুষ্ঠানে ওই গেটটা ওপেন করা হয়।
দিল্লির এই অতি প্রাচীন দুর্গ যদিও ব্রিটিশ সময়কালীন থেকে লালকেল্লা নামে পরিচিত, কিন্তু তার আসল নাম হলো কিলাই মুবারক, যে নাম সম্রাট শাহজাহান নিজে রেখেছিলেন। প্রত্যেকেরই ধারণা লালকেল্লার প্রাচীর লাল পাথর দ্বারা নির্মিত বলে এর নাম ব্রিটিশ সময়কালীন থেকে লালকেল্লা অথবা রেড ফোর্ট। সামনে যে গেট দিয়ে আমরা এখন প্রবেশ করব এর নাম লাহোরি গেট। পাকিস্তানের লাহোরের দিকে মুখ করে এই গেট নির্মিত বলে এর নাম লাহোরি গেট।
একটু দুশ্চিন্তায় ছিলাম, মানে ক্যামেরা নিয়ে নয়, ক্যামেরা নিয়ে সেরকম কোনো নিষেধাজ্ঞা বা কোনো বাধা কিছু নেই মিউজিয়াম ছাড়া, আগেই তো বললাম। এই মাইকটা নিয়ে একটু দুশ্চিন্তা ছিলাম যে মাইকটা রেখে দেবে কিনা, দেখলাম না সেরকম কোনো কিছু অসুবিধা হলো না। জাস্ট বড় ব্যাগ থাকলে, যেমন আমারটা ছোটো ব্যাগ, লেদারের ব্যাগ, তো মেশিনে চেক করে ছেড়ে দিল। আর যাদের বড় ব্যাগ, পিঠ ব্যাগ রয়েছে, মানে একটু একটু বড় সাইজ, যেমন স্কুল কলেজ ব্যাগ, সেইগুলো বোধহয় জমা রেখে আসতে হবে কাউন্টারে। তো এই হচ্ছে ব্যাপার।
আর ডান পাশে বা পাশে বিভিন্ন সাজ সরঞ্জাম, অলংকার, ব্যাগপত্র, হাতের কাজের যে দোকানপাটগুলো দেখছেন, সমস্ত দোকানপাটগুলো কিন্তু সম্রাট শাহজাহানের আমলে। মানে জিনিসপত্র দোকানের ভেতরে যে লোকগুলো সেগুলো তো এখনকার, মানে দোকান যে ঘরগুলো এখনকার দোকানের লোকগুলো এখনকার নতুন, কিন্তু দোকান ঘরগুলো কিন্তু সেই আমলের, মানে পুরনো আমলের, পুরনো দিনের। তাই জন্য দোকান ঘরগুলোর এখন অবধি এখনও পর্যন্ত ভাড়াও কম আর বেশ সস্তায় এখানে জিনিসপত্র পাওয়া যায়। আর এই বাজারকে বলা হয় কিন্তু তখনকার দিন থেকে এখনও পর্যন্ত মিনা বাজার। মানে আগেকার দিনে রাজরাজাদের আমলে সম্রাট শাহজাহানের সময়, আমি তখনকার কথা বলছি, মানে প্রাসাদের মহিলারা তো বাইরে বেরোতে পারতেন না, তো এখান থেকে সমস্ত জিনিস তাদের প্রয়োজনীয় দ্রব্য, সেটা কোনো গয়নাগাটি হোক কিংবা কোনো সাজ সরঞ্জাম হোক, ঘর সাজানোর জিনিস হোক, এই বাজার থেকে কেনাকাটা করতেন।
ভেতরে প্রবেশ করলে দেখবেন উন্মুক্ত আপনার জন্য চতুর্দিক, কিন্তু আমি বলবো ডান দিক থেকে শুরু করুন, যাতে পুরো লালকেল্লাটা ভালোভাবে ঘুরে দেখে নিতে কোনো রকম আপনার অসুবিধে না হয়। প্রথমেই আসি, সামনে যে ভবনটি দেখছেন একে বলা হয় নহবতখানা। এই ভবনের দোতলায় মুঘল সাম্রাজ্য সময়কালীন বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা গান বাজনা করতেন। দিনে পাঁচবার নহবত অর্থাৎ গান বাজিয়ে জানান দেওয়া হতো সম্রাট ও বিশিষ্ট ব্যক্তিদের আগমনী বার্তার। ভবনের ভেতরে প্রবেশ করলে দেখতে পাবেন সেই সময়কালীন পাথরের তৈরি নকশায় বিভিন্ন কারুকার্য, যা দেখলে সত্যি খানিকটা আপনি অবাক হবেন।
নহবতখানার ঠিক সামনাসামনি আপনারা দেখতে পাচ্ছেন একটা স্ট্রাকচার, বিল্ডিং স্ট্রাকচার। এই স্ট্রাকচারটা কিন্তু বলা হয়, আমরা ইতিহাসের পাতায় বহুবার দুটো শব্দ পড়েছি, একটা হচ্ছে দেওয়ানি আম আর একটা হচ্ছে দেওয়ানি খাস। তো এই দুটোর মধ্যে এটা হচ্ছে কিন্তু দেওয়ানি আম। তো চলুন আমরা এগিয়ে যাই দেওয়ানি আমের দিকে। অ্যাকচুয়ালি দেওয়ানি আম মানে সেই সময় সম্রাট সম্রাট শাহজাহান এখানে বিচার ব্যবস্থায় নিযুক্ত থাকতেন এই দেওয়ানি আমে, এবং দেওয়ানি আমে বসে তিনি আম জনতার সাথে মানে মানুষজনের সাথে কথাবার্তা বলতেন, দেখা সাক্ষাৎ করতেন।
এই ভবনটি নির্মাণ করা হয়েছিল আম জনতা অর্থাৎ সাধারণ মানুষের জন্য এবং এর বিশেষ বৈশিষ্ট্য হল প্রজারা এই প্রাসাদের এই ভবনের যে প্রান্তে যেখানে যেদিকেই মুখ করে বসতেন সমগ্র প্রাসাদের চতুর্দিক সহ মধ্যবর্তী স্থানে রাখা সম্রাটের সিংহাসন দেখতে পেতেন। অপরদিকে ভবনটি এমনভাবে তৈরি করা হয়েছিল সম্রাট সিংহাসনে বসেও প্রত্যেক দিকে প্রত্যেক প্রজার উপর লক্ষ্য রাখতে পারতেন ঠিক একইভাবে। এই হলো সেই সিংহাসন যেটি সেই সময়কালীন মার্বেল পাথরের তৈরি। এই সিংহাসনে বসেই সম্রাট আম জনতার অর্থাৎ সাধারণ মানুষের সমস্যার কথা শুনতেন এবং তার সমাধান করতেন। দেওয়ানি আম থেকে এবার আমরা সোজা চলে যাব রংমহলের দিকে, যার সামনে রয়েছে সুউচ্চ বিশাল ফোয়ারা।
রংমহলের এই গেটটিকে বলা হয় যমুনা গেট। তার কারণটা হচ্ছে তখনকার দিনে এই রংমহল অত্যন্ত শীতল রাখার জন্য, মানে ঠান্ডা রাখার জন্য যমুনা নদী থেকে এই গেট দিয়েই এক বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে পানি ভেতরে নিয়ে আসা হতো।
জল ভেতরে আসার প্রভাবে মহলের ভেতরে সর্বদাই ঠান্ডা থাকত।
গা পা দা গা দা পা সা দা পা গ রে।
রংমহলের পাশে রয়েছে খাসমহল এবং দেওয়ানি খাস, যে দুটি প্রাসাদ ছিল একসময় স্বর্ণে মোড়া। খাসমহল মানে সম্রাটের ব্যক্তিগত প্রাসাদ, আর দেওয়ানি খাস হল সম্রাটের অত্যন্ত ঘনিষ্ঠ বিশেষ বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপ আলোচনা যেখানে করতেন।
সে নাই তো সে নাই তো সে নাই
এই পুরনো মহলগুলোর দেওয়ালের গায়ে আজও লক্ষ্য করলে দেখা যায় মুঘল সাম্রাজ্য সময়কালীন পাথরের তৈরি নানান অসাধারণ সব কারুকার্য।
তো সে নাই গা পা দা গা দা পা সা দা পা গ রে।
ঠিক এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, তখনকার দিনে এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সম্রাটরা বৃষ্টি বিলাস করতেন, মানে বৃষ্টি উপভোগ করতেন। ব্যাপারটা একটু আপনাদের বুঝিয়ে বলি। এই যে দেখছেন আমার পেছনে যে বিল্ডিং স্ট্রাকচারটা, এটাকে বলা হয় সামান প্যাভিলিয়ন, আর ঠিক তার বিপরীতমুখী অপর দিকে রয়েছে ভাদান প্যাভিলিয়ন। অর্থাৎ শ্রাবণ ভাদান মানে শ্রাবণ মাস এবং ভাদ্র মাস। শ্রাবণ মাসে ভাদ্র মাসে যে বৃষ্টিটা হয়, মানে হাওয়ার ফলে বাতাসের ফলে যে বৃষ্টির ছাটটা যেদিকে আসে সেই ছাট যাতে না আসে তার জন্য এরকম ওয়াল করা হয়েছে, এটা শ্রাবণ মাসের জন্য। এবং বৃষ্টিটাও যেন খুব সুন্দরভাবে এখান থেকে উপভোগ করা যায় তার জন্য কিন্তু এইরূপ ব্যবস্থা। এখন ঠিক আমার সামনে যে বিল্ডিং স্ট্রাকচারটা দেখছেন এটাকে বলছে ভাদন প্যাভিলিয়ন, মানে ভাদ্র মাসের বৃষ্টি ঠিক এই দিকটা থেকে উপভোগ করা হতো। ওয়ালটাও সেভাবে করা হয়েছে, ভাদ্র মাসের যে বৃষ্টি হতো হাওয়ার ফলে যে ছাদটা যেদিকে আসতো সেদিকে দেওয়ালটা করা আছে, যাতে ভাদ্র মাসের বৃষ্টির ছাটও না আসে এবং দারুণ সুন্দরভাবে ঠিক একই মতন শ্রাবণ প্যাভিলিয়নের মতোই এই ভাদন প্যাভিলিয়ন থেকেও বৃষ্টি বিলাস করা যায়, মানে বৃষ্টি উপভোগ করা যায়।
এর নাম জাফর মহল। গ্রীষ্মকালে এর চারপাশ জলমগ্ন থাকে, তার ফলে নদী থেকে যে বাতাস প্রবাহিত হতো তার কারণে এই মহল অত্যন্ত সর্বদাই শীতল থাকত।
এরপর আপনারা মিউজিয়াম ঘুরে দেখতে পারেন, বাইরে থেকেও টিকিট করে আসতে পারেন, আগে তো আমি বললাম। ভেতরেও তো টিকিট করতে পারেন, মিউজিয়ামের ভেতরেও বিভিন্ন রকম টিকিট আছে, কোনো রকম শোয়ের জন্য বা অন্য কিছুর জন্য, ওপরে নিচে বিভিন্ন রকম শো হয়, তার জন্য আলাদা আলাদা টিকিট। ভেতরে এসেও আপনি আপনার প্রয়োজন মতো বাছাই করে পছন্দ মতো টিকিট করে নিতে পারেন। রেড ফোর্ট থেকে সোজাসুজি বেরিয়ে টোটো পেয়ে যাবেন, টোটো করে আপনারা জামা মসজিদ পৌঁছে যেতে পারবেন। ভাড়া নেবে ওই কুড়ি টাকা থেকে দশ টাকা, যদি মানে গোটা টোটো ভর্তি হয়ে যায় তাহলে। আর যদি রিজার্ভ করতে যান তাহলে কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা পড়ে যাবে জামা মসজিদ পর্যন্ত যেতে। আমরা এসে নামলাম জামা মসজিদের এক নম্বর গেটে, ঠিক ওপারটাই, জামা মসজিদের ওপারটাই হচ্ছে চাঁদনি চক মার্কেট। যদি কেউ চাঁদনি চক বাজার ঘুরতে চান তাহলে বলবো রেড ফোর্ট থেকে, তাহলে বলবো রেড ফোর্ট থেকেই টোটোর কম্বো প্যাক করে নিন। টোটোর কম্বো প্যাক মানে ওখানে টোটো আপনাকে তিনটে জায়গা ঘোরাবে, মানে গেট অবধি নিয়ে যাবে, রেড ফোর্টের ভেতরে ঢুকবে না। রেড ফোর্টের টিকিট কাউন্টার গেট অবধি, জামা মসজিদ আর চাঁদনি চক তিনটে একসাথে ঘুরিয়ে নেবে। চলুন ভেতরে যাওয়া যাক। এখানে যেটা দেখছি সেটা হচ্ছে প্রচুর শুকনো খাবারের, মানে খেজুর, কিশমিশ, কাজু, আখরোট এসবের দোকান, আর কাবাব, প্রচুর কাবাবের দোকান, প্রচুর।
জামা মসজিদ মূল মসজিদের ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি কিংবা ছবি অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই আপনাদের দেখালাম।
আবার এই একইভাবে মোটর ভ্যান রিক্সা ধরে চলে আসুন আপনার গাড়ি যেখানে পার্কিং রয়েছে, মানে লালকেল্লায় রেড ফোর্টে যেখানে পার্কিং করা হয়েছে সেখানে।
লালকেল্লা থেকে জামা মসজিদ দেখতে এলে আপনাকে অটো, টোটো অথবা মোটর ভ্যান রিক্সা করেই আসতে হবে। অত্যাধিক যানজটের কারণে সাইট সিইংয়ের জন্য আপনার যে গাড়ি, সেই গাড়ি কিন্তু আপনাকে এতদূর পর্যন্ত নিয়ে আসবে না। এরপর আমরা রওনা দিলাম দিল্লির রাজঘাটের উদ্দেশ্যে।
প্রবেশ করলাম রাজঘাট। এখানে কিন্তু টিকিট কাটার কোনো ব্যবস্থা নেই, জাস্ট মেন গেটের সামনেই শুধু আপনার ব্যাগ, যে সঙ্গে ব্যাগ থাকবে সেটা চেক হবে, জাস্ট ওইটুকুই, আর কিছু নয়। তো মেন গেটের সোজাসুজি রয়েছে আরও একটা গেট অপোজিটে, সেই গেট দিয়ে সোজা নেমে চলে আসবেন, ওখানে এসবিআই এটিএম পাবেন। আরও তার থেকে কিছুটা সোজা গেলে পাবেন ফ্রি ইউজ টয়লেট, প্রয়োজনে ব্যবহার করতে পারেন।
রাজঘাট নিয়ে নতুন করে বলার কিছু নেই, আমরা প্রত্যেকেই জানি এটা মহাত্মা গান্ধী অর্থাৎ গান্ধীজির স্মৃতিসৌধ।
এখন জাস্ট রেস্ট নেব, আর কোনো কিচ্ছু নয়। এই বডি ফেলে দিলাম আমিও, তার সাথে আপনারাও। মানে রেড ফোর্টের লালকেল্লায় যা হাঁটা হেঁটেছি, প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার হেঁটে যাওয়া হেঁটে আসা, ভাবতে পারছেন? ও আর দম নেই, মনে হচ্ছে সামনেটা দেখে বেশ গড়াগড়িও খাওয়া যেতে পারে, গড়িয়ে গড়িয়ে একদম চলে গেলে বেশ ভালোই হয়। না না সেরকমটা করবো না, ক্যামেরা একটু চার্জ দিয়ে নেবো আর খানিকক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা যাব আমাদের লাস্ট পয়েন্ট আজকে, কারণ সন্ধে না হলে ভালো লাগবে না। আমি তো দিনের আলো দেখিয়েছি আপনাদের, আগেই বললাম ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেটে চারপাশটা সত্যি এত সুন্দর লাগছে না, মানে সত্যি এখান থেকে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু সময়টা কাটিয়ে তারপর যাই। আপনারাও আসলে আমি বলবো একটুখানি হলেও এখানে বসবেন, দারুণ সুন্দর লাগছে চারপাশটা, পুরো গ্রিন।
গন্তব্য এবার আমাদের দিল্লির ইন্ডিয়া গেট। সমস্যা সেটা নয়, মূল ব্যাপারটা হলো ট্রেনে ব্রেকফাস্টের পর সারাদিনে একটা মাত্র আলুর পরোটা। তাই পেটের ভেতর যে সমস্ত ব্যক্তিত্বরা বিরাজমান তারা ইতিমধ্যেই ডন বৈঠক দিতে শুরু করে দিয়েছেন।
আমরা এখন ইন্ডিয়া গেটের সামনে দাঁড়িয়ে ফুচকা খাবো, পানিপুরি। এখানে পানিপুরি কিন্তু দারুণ টেস্ট, আর আপনি যেরকমভাবে ইচ্ছে, মানে কোনোটা দই দিয়ে, কোনোটা গ্রিন চাটনি দিয়ে, কোনোটা রেড সস দিয়ে বানিয়ে খেতে পারবেন নিজের মতো করে। তো একশো টাকা প্লেট, আট পিস, একশো টাকায় আট পিস। এই দেখুন বানাচ্ছে, হ্যাঁ এটা তো দই না, এটা দই। এই দেখুন এটা গ্রিন চাটনি আর ওটা হচ্ছে রেড সস। রেড সসটা দিয়ে খেতে খুব সুন্দর লাগে। এই যে এটা আমার জন্য বানাচ্ছে এক প্লেট, বলেছি রেড সস দিয়ে বানাবে চারটে, গ্রিন দিয়ে দুটো, দই দিয়ে দুটো, মোট আটটা। দেখুন ভ্যারাইটিস রকমের ফুচকা আছে এখানে। হ্যাঁ এটা একটু মুচমুচে, এগুলো আছে, এটাও পাবেন, এটা আলাদা দাম, এটা আলাদা দাম, এটা আলাদা দাম। দেখি একটা টেস্ট করি, টেস্ট করে আপনাদের রিভিউটা দিই কেমন। আমি তো আগেই খেয়েছি, তাও দেখি এখানে মানে এখন এতদিন পর খেতে কেমন লাগে একটু। হুম দারুণ।
আমাদের একটা ভুল হয়ে গিয়েছিল, ড্রাইভার আমাদের ইন্ডিয়া গেট থেকে অনেকটা দূরে অনেকটা আগে নামিয়ে দিয়েছিল। আপনাদের জানিয়ে রাখি, এই ভুলটা আমাদের মতো আপনারাও মোটেও কিন্তু করবেন।
আমি আজকে দিল্লিতে যেই হোটেলে রয়েছি, বলে রাখি আপনারা যদি দিল্লি আগে এসে থাকেন অবশ্যই নাম শুনে থাকবেন, new delhi একদম স্টেশনের কাছে, স্টেশন থেকে হেঁটে মাত্র দু মিনিট, পাহাড়গঞ্জে হোটেল গোল্ডেন উইংস। তো এই হচ্ছে হোটেল গোল্ডেন উইংসের ফার্স্ট ফ্লোরে আমার room, room number one zero three. দেখুন ডিলাক্স রুম। আমি পরিচয় পর্বটা রুমে আগে করে দিই, তারপর বাকিটা বলছি। এখানে একটা প্লাগ পয়েন্ট রয়েছে, রুমের সাথে একটা দেওয়া আছে ছোট্ট বেডের পাশে দেওয়া আছে একটা টুল, আমি জলের বোতল রেখেছি, এগুলো কিন্তু আমার কেনা বোতল, কোনোটাই হোটেল থেকে দেয়নি। আচ্ছা, দিয়েছে দুটো বালিশ রুমে। আচ্ছা, একটা ব্ল্যাঙ্কেট রয়েছে, সফট ব্ল্যাঙ্কেট যেরকম থাকে আর কি। আচ্ছা, এদিকে রয়েছে এলসিডি টিভি দেখুন, আর এদিকটা হচ্ছে আয়না। হ্যাঁ, এই পুটুলিটা আমার, আমার জিনিসপত্র বলবো না কি আছে। আর এটা হচ্ছে মেনু কার্ড, রিসেপশন আর কিচেন সার্ভিস মানে রেস্টুরেন্টের নাম্বার দেওয়া আছে। আপনি আপনার প্রয়োজন মতো অর্ডার এবং রিসেপশনে যদি আপনার কোনো কিছু দরকার হয় আপনি ফোন করে রুমে আনিয়ে নিতে পারবেন। এটা মিরর, ওদিকে একটা দেখছি জগ দেওয়া আছে, বহু মানে মান্ধাতার আমলের জগ হবে, মানে নোংরা পড়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। আর দুটো গ্লাস, একটা অ্যাস্ট্রে। আচ্ছা, এদিকটা ছোট্ট একটা ওয়ার্ড্রপ, আমি জামা প্যান্ট রেখেছি, হ্যাঙ্গার রয়েছে ভেতরে, তো আপনারাও জামা প্যান্ট টাঙিয়ে রাখতে পারেন ওয়ার্ড্রপের ভেতর, খুব বেশি বড় নয়। আচ্ছা, এদিকে টেলিফোন রয়েছে, আগেই তো বললাম, ফোন করে রিসেপশন অথবা কিচেন সার্ভিসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এই তো টেবিল একটা রয়েছে, পাশে আরও একটা টেবিল রয়েছে যেটা আমি ল্যাপটপ, বেল্ট, ঘড়ি এসব রেখেছি। তো এই হচ্ছে রুম, দেখুন হোটেল গোল্ডেন উইংসের ডিলাক্স রুম। আর এদিকে রুমে রয়েছে একটা চেয়ার, মানে এই এই চেয়ারটা এই জন্যই দেওয়া হয়েছে, ওই টেবিলটাও তাই, মানে আপনি বসে যদি কোনো কাজকর্ম করতে চান করতে পারবেন। ওদিকে রয়েছে ডাস্টবিন, আর এইটা বাথরুম দেখুন। আচ্ছা, ওদিকে পোর্শনটা আলাদা, ওটা স্নান করার জন্য শাওয়ার রয়েছে, ওদিকে ঠান্ডা গরম জল বেরোনোর কল, দুটোই পাবেন, ঠান্ডাও পাবেন গরম জলও পাবেন। আমি স্নান করেছি দুপুরবেলা, বেশ সুন্দর ঠান্ডা জলও বেরোচ্ছে ভালো, গরম জলের ব্যবস্থা কিন্তু বেশ ভালো রকম রয়েছে। আচ্ছা, এটা কুমোট, ওদিকে হ্যান্ড শাওয়ার, আর এটা রয়েছে বেসিন, বেসিনও ঠান্ডা গরম দুটো জলই পাবেন। আর এটা মিরর। প্রবলেম যেটা বাথরুমে সেটা হচ্ছে কোনো হ্যাঙ্গার নেই, মানে এইটাতেই হয়তো আপনাকে কিছু মানে আপনি ঝুলিয়ে রাখতে গেলে টাওয়াল ঠাওয়াল এটাতেই রাখতে হবে, কোনো কিন্তু হ্যাঙ্গার করা নেই বাথরুমে। এই হ্যাঙ্গারটা কিন্তু অত্যন্ত জরুরি। আর রুমে দেখুন পাখা রয়েছে, সিলিং ফ্যান, আমি আস্তে করে চালিয়েছি কারণ একটু গরম গরম রয়েছে দিল্লিতে। এসিও এসিও রয়েছে, এসিরও ব্যবস্থা আছে, আপনি চাইলে যেটা আপনার ইচ্ছে ইউজ করতে পারেন। এই যে রুমটা দেখলেন, আমি বলে রাখি এর ভাড়া পড়েছে আমার, মানে আমি দিয়েছি এজেন্সিকে আঠেরোশো পঞ্চাশ টাকা নিউ দিল্লির এই পাহাড়গঞ্জের কাছে হোটেল গোল্ডেন উইংসে যে একশো তিন নম্বর রুমে আছি এই রুমে। তার সঙ্গে কি আছে, ব্রেকফাস্ট আর ডিনার ইনক্লুড একটা মানুষের, মানে আমার জন্য। তো আর কোনো কথা নয়, রাতের খাবার চলে এসছে, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো। তার কারণ কালকে আমার এখান থেকে বন্দে ভারত ট্রেন রয়েছে সকাল ছটায়, যাব কাটরা, দিল্লি থেকে কাটরা বন্দে ভারত চড়ে। তো ছটায় ট্রেন মানে আমাকে এখান থেকে মোটামুটি স্টেশন যদিও কাছে, কিন্তু ক্যামেরা শ্যুট ফুটের ব্যাপার আছে, বেরোতে হবে এখান থেকে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে, সাড়ে পাঁচটা দেরি হয়ে গেল, পাঁচটার মধ্যেই বেরোতে হবে। আচ্ছা বলে রাখি, ব্রেকফাস্টে দিয়েছে, ব্রেকফাস্ট আর ডিনার ইনক্লুড যেহেতু বললাম, ব্রেকফাস্টে দেওয়া হয়েছে দুটো আলুর পরোটা আর সস আচার, আর কিছু নয়। আর ডিনারে কী দিয়েছে দেখুন, রোস্টেড পাঁপড়, রুটি, এটা ভাত, আচ্ছা এটা দিয়েছে সুগার, এই যে দই আছে, দইয়ে যদি সুগার প্রয়োজন হয় ওই জন্য দিয়েছে সুগার। আচ্ছা এখানে স্যালাড, স্যালাড বলবো না, এই টমেটো আর পেঁয়াজ দিয়েছে, দেখে মনে হচ্ছে শুকিয়ে গেছে কবেকার। আচ্ছা এটা মিক্স ভেজ, মটরশুঁটি পনির দিয়ে একটা মিক্স ভেজ হয়ে মিক্স ভেজ দিয়েছে। আচ্ছা এইটা কী রে ভাই, আলুর ঝোল নাকি রে? ও না, এটা দু পিস পনির আর এটা চিকেন। এতটা খাবো না কিছুই, একটুখানি মিক্স ভেজ ওই সব একটু একটু খাবো আর কি। মানে খিদে সেরকম নেই, একটু শুতে পারলে কাজে দিত। মানে সেই থেকে দু চোখের পাতা এক করতে পারিনি, একটু ঘুম হয়নি। খাবার দাবার টেস্ট ভালো মোটামুটি। সকালে আলু পরোটা খেয়েছিলাম, ভালোই, খারাপ না। শেষ পাতে ছিল এই হলুদ বোঁদে কাপুর সুইটস, হোটেলের নিচেই দোকান, দেখলাম সবাই কিনছে একশো গ্রাম করে, মানে প্রচুর ভিড়। আমিও নিয়ে নিলাম রাতে খাওয়া দাওয়ার পরে খাওয়ার জন্য। এই যে ঠিক এরকম, মানে আমাদের মতোই বোঁদেটা, একটু সাইজটা এখানে বড় এবং দারুণ মিষ্টি, মানে লাল অংশটা নেই, শুধু আছে হলুদটা। দেখুন এই যে দারুণ খেতে।
ঘুমে যেন দু চোখের পাতা একদম জুড়ে আসছে, চোখ বলছে এবার তুমি বিশ্রামে যাও, এবার তুমি আমাকে রেহাই দাও। যাই হোক, চলুন আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও খুব শীঘ্রই নতুন পথে, নতুন যাত্রা, নতুন অভিজ্ঞতা নিয়ে। দিল্লি থেকে কাটরা বন্দে ভারত এক্সপ্রেস চড়ে সেই গল্প নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি আপনাদের কাছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য শুভরাত্রি, টাটা।